অমৃত ভারত প্রকল্পের অধীন কালিয়াগঞ্জ রেল স্টেশনের পশ্চিম দিকের রেল গেটের পাশে এক নম্বর প্ল্যাটফর্ম বৃদ্ধি করার কাজ চলছে জোর কদমে। সেই কাজের মান নিম্নমানের কাজ আটকে দিলেন রেলের সমন্বয় কমিটির সদস্য তথা বিজেপির কাউন্সিলর গৌরাঙ্গ দাস। তিনি অভিযোগ করে বলেন, রেলের যাত্রীদের সুবিধার্থে অমৃত ভারত প্রকল্পের মধ্য দিয়ে এক নম্বর প্ল্যাটফর্ম বৃদ্ধি করা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে সেই কাজ একেবারে নিম্নমানের। লোকাল বালি দিয়ে ঢালাইয়ের কাজ চলছে, যা আগামী দিনে ভেঙে পড়তে পারে। এর ফলে যাত্রীদের প্রাণহানি হতে পারে। বিষয়টি তার কাছে অভিযোগ আসতেই সোমবার কাজ দেখতে যান, দেখেন লোকাল বালি দিয়ে ঢালাইয়ের কাজ হচ্ছে। তৎক্ষণাৎ কাজ বন্ধ করার নির্দেশ দেন। বিষয়টি তিনি সাংসদ কার্তিক চন্দ্র পালকে জানান। পাশাপাশি তিনি টেলিফোনে অভিযোগ করেন কাটিহারি ডিভিশনের রেলের ইঞ্জিনিয়ারকেও, তাকে খতিয়ে দেখার আশ্বাস দেন।
আপ- আপনার নাম ওর পরিচয় বলুন।
আমার নাম গৌরাঙ্গ দাস, আমি কালিয়াগঞ্জ দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং কালিয়াগঞ্জ রেলওয়ে স্টেশনের এসএসসি কমিটির মেম্বার।
দেখলাম আপনি কাজ আটকে দিলেন নতুন প্ল্যাটফর্মে নিজের হাত থেকে, কেন?
দেখুন, কালিয়াগঞ্জ রেল স্টেশনে বাইরে বাই বিভিন্ন মানুষ মারফত আমরা জানতে পারি যে কালিয়াগঞ্জ স্টেশনে যে বালু, প্রচণ্ড নিম্নমানের বালু দিয়ে এখানে ঢালাই সমস্ত কিছু চলছে এবং অন্যান্য বিষয় নিয়েও সব চলছে। আমি এই বিষয় নিয়ে আমি এখানকার সাংসদ শ্রী কার্তিকচন্দ্র পাল মহাশয়ের সাথেও কথা বলি, উনি বিষয়টা দেখা করে ইয়ে করে, ওনার সাথে কথা বলে আমি স্পটে আসি এবং এই কাজ উনি বন্ধ করার কথাও বলে, এসে নিয়ে কাজ বন্ধ করা হয় যে। এবং রেলওয়ে যে ইঞ্জিনিয়ার রয়েছে সেই ইঞ্জিনিয়ারের সাথে আমার কথা হয়, ওনার সাথে কথা বলি। দুটোর সময় রেলওয়ে ইঞ্জিনিয়ার নিজে আসবে, স্পট ভেরিফিকেশন করে ইনকোয়ারি করে নিয়ে যা প্রশাসনিক যা যা ব্যবস্থা নেওয়া তিনি সেটা নিয়ে।
কি- কি ধরনের নিম্নমানের হচ্ছে বলে মনে করছেন?
দেখুন, এখানে বিষয় হলো কিছু ক্ষেত্রে রডও খুব নিম্নমানের, যে অনুযায়ী যে রড দেওয়ার কথা, যে কোম্পানি দেওয়ার কথা সেই কোম্পানি সেখানেও এসে বালু একদম প্রচণ্ড নিম্নমানের লোকাল বালু দিয়ে, রাধিকাপুর বালু দিয়ে কাজ। এর আগেও এই রেল স্টেশনে কিছু অভিযোগ উঠেছিল, এই কন্ট্রাক্টরকে এর আগেও বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে প্রচণ্ড ইয়ে করা হয়েছে। আমরা রেলওয়ে ডিপার্টমেন্টের সাথেও কথা বলেছি এবং সেই বিষয় নিয়ে যা পুনরায় তারা ঠিকঠাক করে, কিন্তু আবার যে এক্সটেনশন, যে রেলওয়ে স্টেশনটাকে যেটা বাড়তি করা হয়, সেই বাড়তির যে কাজ চলছে সেখানেও প্রচণ্ড নিম্নমানের কাজ চলছে। এই কাজটাকে আজকে এই মুহূর্তে কাজটাকে বন্ধ রাখা, মানে বন্ধ করা হলো যে যতক্ষণ পর্যন্ত রেলওয়ে আধিকারিক এই বিষয় নিয়ে আসুক, ওনারা টোটালটা তারা ইঞ্জিনিয়ার যারা রয়েছে রেলের তারা ইনকোয়ারি করে নিয়ে তারা সঠিক যা যা পদক্ষেপ নেওয়া তারা সেটা নেবে।
কালিয়াগঞ্জ থেকে সত্যন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.